আসবে, এটা একটু খুলেন, একটু ভালোভাবে চেক করেন, এটা ভিডিওতে আসবে, দীপ্ত টিভি, এই সবগুলো টিভি আছে এখানে। কোনো ধরনের কোনো ঝুঁকিপূর্ণ কোনো ধরনের জিনিস আছে কিনা পাচ্ছি না? হ্যাঁ, একটা ব্যাগ নিয়ে আসেন, ওটা দেখি দেখি খুলুন। এই ব্যাগটা নিয়ে আসুন, এই ব্যাগটা। হ্যাঁ, এই ব্যাগটা এটা খুলেন। পরেরটা একটা, একটাই খুলেন। ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ। এটা মানে ছিনতাইয়ের সমস্যা বা কেউ আপনাদের হুমকি ধামকি বা কোনো চলাচলের সমস্যা, ভাড়া মানে আপনাদের তো এখন ঝামেলা নাই, পুলিশ আছে, সেনাবাহিনী আছে, কোনো ভয় নাই তো এখন আগে। আচ্ছা, আপনাদের গত কয়েকদিন আগেও তো মানে ছিনতাইয়ের অনেক সমস্যা ছিল এখানে, যেখানে সেখানে ছিনতাই হইতো, মানে চলন্ত বাসে ছিনতাই হয়েছে, তাই না? তো এখন কি এই সমস্যাটা মনে হইতে গেছে তো? এখন চারিদিকে পুলিশ আছে, সেনাবাহিনী আছে, সবাই আছে, সব ফোর্সরা কাজ করতেছে, এখন তো ভয় পাওয়ার কোনো কিছু নাই। আর যখন মোবাইল টিম পুলিশ যারা আছে এরা টহল দিচ্ছে, সেনাবাহিনী সব জায়গায় যাচ্ছে, সবাই কাজ করতেছে মাঠে, ঠিক আছে? কোনো সমস্যা হলে দ্রুত এমার্জেন্সি নাম্বার 999-এ এটাতে কল দিবেন, ঠিক আছে? এবং আমরা গাড়ির কাগজপত্রগুলো দ্রুত দ্রুত।